এক পার্টি কিন্তু করছে কি জিকির? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া জিকির চলছে, তাই না? জিকির চলছে কেমন? মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, এ হিপ্পে এ হিপ্পে, আছে না জিকির? তো এগুলো জিকির চলছে, জিকির চলছে। শালি বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, গোলাপশাহ বাবা, এই জালালি বসেন বসেন, মদিনার ওই বিষয় আমায় দিও জালালি মোরে, মদিনার ওই বিষয় আমায় দিও মারহাবা। চলছে না? চলছে তো জিকির। তো এরাও তো কি করছে? এরাও তো জিকির করছে। এ জিকির চলবে? ইল্লাল্লাহ জিকির চলবে? শুধু লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ জায়গায় শুধু লা ইলাহা একজন বললো আর ইল্লাল্লাহ আরেকজন বললে জিকির চলবে? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সর্ব উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। সর্বোত্তম জিকির কি? লা ইলাহা। ওটাকে কি করেছে বিদাতিরা? খণ্ডন করেছে। বক্তা বলে লা ইলাহা আর শ্রোতা বলে ইল্লাল্লাহ, আল্লাহ নেই। এ বলে আল্লাহ নেই, ও বলে আল্লাহ নেই। বুঝছেন বিষয়টা? তাহলে কি করতে হবে? একসাথে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। একসাথে।